বুঝছস বন্ধু, যেই হারে বৃষ্টি নামতাছে ঘরের তে বাইরে তো কষ্ট হয়ে যায়।
হ্যাঁ বন্ধু, ঠিকই কইছস, এই বৃষ্টির লেগা ঘরের থেকেই বেরিতে পারতাছি না।
আচ্ছা বাদ দে, অসীম রে দেখছস?
না রে বন্ধু, দেখি নাই।
এই যে অসীম আইছে। কি রে বন্ধু, কি অবস্থা তোর?
মনটা তো বন্ধু বেশি একটা ভালো না।
কেন, কি হইছে? ক তুই আমগরে, চুপ করে আছিস কে, ক।
এমনি বন্ধু কাজ কাম নাই, তার ভিত্তে ঘরে বাজার সদেও নাই, তার ভিত্তে মা একটু অসুস্থ, কিছু টাকা লাগবো। কি করুম বন্ধু বুঝতাছি না। তোর কাছে যদি থাকে আর তুই যদি পারস তাহলে আমার কিছু টাকা দে।
কি কস, তুই আমার আগে কবি না? কত টাকা লাগবো?
বন্ধু বেশি না, 10,000 টাকা লাগবো।
10,000 টাকা হইব?
হ বন্ধু হইব।
খারা দিতাছি। এই ল 10,000 টাকা ল। খুশি তুই?
হ বন্ধু, আমি অনেক খুশি।
আচ্ছা যা তাইলে, যায় আন্টির জন্য ওষুধপাতি কিন, ঠিক আছে? সাবধানে যাই, যা।
আচ্ছা তাহলে বন্ধু যা। ওর টাকা লাগবো তোর একটা বার করলি তুই তো চাওয়ার আগে সবার টাকা দেস। অন্ত বন্ধু কথা তো ওটা না, কথা হইলো আমার তো পকেট মকেট খালি, যদি কিছু টাকা দিতি তাহলে অনেক উপকার হইতো।
তোরও টাকা লাগবো?
হ্যাঁ বন্ধু লাগবো।
কত টাকা লাগবো?
এই বন্ধু 5,000 হইলে হইব।
ও আচ্ছা খারা দিতাছি। এই ল।
তোর অনেক ধন্যবাদ বন্ধু। আচ্ছা থাক তাহলে আমি যাইগা।
যাবি গা?
হ।
আচ্ছা যা, যা তাইলে, সাবধানে যাইস। হ্যাঁ যা।
আচ্ছা বন্ধু থাক।
অয়ও গেল গা, তাইলে আমিও যাই গা।
ভাই প্রতিদিন বান্ডিলে বান্ডিলে টাকা গুনেন, ব্যবসা বাণিজ্য আপনাকে ভালোই চলতেছে।
হ ভাইয়া, ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে।
টাকা দাও কিছু লই আহি।
ভাই বেটা হুনছস কিছু? সারা তো ব্যবসা বাণিজ্যতে লস খেয়ে গেছে।
কি কস?
হ বেটা, ওই তো ব্যবসা বাণিজ্যতে লস খেয়ে গেছে।
আয় হায়, আমি তো জানি না।
হ বেটা, তুই হুনস না অন্তরি?
না বেটা, আমি তো কিছু জানি না।
ওর তো বেটা অবস্থা মবস্থা ভালো না, দেখা হইলে টাকা পয়সা চাই বইব, একটু সাবধানে থাকিস।
হ হ ঠিকই কইছস।
ভাবতাছি বেটা একটা গাড়ি কিনুম, ওর লগে দেখা হইলে টাকা চাইবো, ওর থেকে দূরেই থাকতে হইব।
ওই বেটা সারাতেইতেছে টাকা পয়সা লুকা।
এত বড় যে একটা ধরা খামো ব্যবসায়, এটা কখনো কল্পনাও করি নাই। ওই যে বন্ধুরা যাই, ওদের কাছে যাই।
হ হ, লোকা লোকা জলদি।
ওই যা, তুই যা ঠান্ডা ঠান্ডা খাগা।
আচ্ছা ভাই ঠিক আছে।
কি রে বন্ধু সারাত, তুই থাকস, তোরে তো এখন দেখি না।
আসি, কেমন আছিস বন্ধু তোরা?
ভালো আছি, তুই কেমন আছস?
এই তো বন্ধু, বেশি একটা ভালো না।
কেন বন্ধু কি হইছে?
কেন জানোস না ব্যবসা বাণিজ্যতে ধরা খাইছি?
শুনছিলাম তো 1 কোটি টাকার মতন ধরা খাইছস।
হ, প্রায় 1 কোটি টাকার মতো ধরা খাইছি, বুঝছস?
কেমনে কি হইলো?
জানি না, কপালে ছিল। এখন আম্মু এই ধরার কথা শুন না, আম্মু তো স্ট্রোক করছে। এখন তার চিকিৎসার জন্য ইমার্জেন্সি আমার 50,000 টাকা দরকার। তোদের কাছে 50,000 টাকা থাকলে আমার দে না।
না রে বন্ধু, আমার কাছে টাকা পয়সা নাই।
অহন বন্ধু একটু দেখ না, ডাইনে বামে থেকে টান দে, আমার দেওয়া যায়নি।
আমার কাছে টাকা পয়সা আসলো, একটা ব্যবসা খাড়ে লাইছি, আমার কাছে থাকলে কি তোরা নাই দিতাম ক?
মানে তুই দিতে পারবি না?
তুইও কি পারবি না?
না রে মামা, টাকা পয়সা তো নাই বন্ধু, একটা ব্যবসার ভিত্তি ইনভেস্ট করে হালাইছি।
একটু দেখ না বন্ধু, একটু ম্যানেজ করে, আমার মা অসুস্থ, যদি দিতে পারোস আমার অনেক উপকার হইব।
বর্তমানে বন্ধু আমি পুরাই খালি, টাকা পয়সা নাই, থাকলে তোরে দিতাম বন্ধু, না করতাম না বন্ধু।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে থাক, জায়গা আমি। হ্যাঁ
আচ্ছা বন্ধু যা, রাগ রুগ করিস না, মাইন্ড করিস না।
সত্যি বন্ধু, থাকলে তোরে দিতাম।
আরে না বন্ধু কি কস, থাক। আমি বলি প্রত্যেকটা মানুষের জীবনে একবার করে হলেও খারাপ সময় আসা দরকার, কারণ খারাপ সময় না আসলে কে আপন কে পর এটা চেনা যায় না। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।